প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা উচ্চতর গণিতের ভেক্টরের উদাহরণ চার নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা প্রশ্নটা যদি পড়ে দেখি, ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আমরা একটি সামান্তরিক অঙ্কন করি। এ বি সি ডি একটি সামান্তরিক, সামান্তরিকের কর্ণদ্বয়, সামান্তরিকের কর্ণদ্বয়, সেক্ষেত্রে আমাদের কর্ণ অঙ্কন করতে হবে। যে কর্ণ এ সি কর্ণ, তারপর বিডি কর্ণ। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এটা আমাদের প্রমাণ করতে হবে। আমাদের এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার প্রথম ধাপ হচ্ছে আমরা দিক নির্দেশ করি। সেক্ষেত্রে এর দিক বি এর দিকে সমান্তরাল বাহু হচ্ছে এ বি এবং বি সি ডি, এই দুইটার দিক একই দিকে, এবং এ ডি আর বি সি এই দুইটার দিক একই দিকে। আর এটা যদি ও ওকে কেন্দ্র করে সেক্ষেত্রে এ সি এর দিক একই দিকে, বি ডি এর দিক এদিকে। আমরা এবার দিক নির্দেশ করছি। আমাদের এখন প্রমাণ করতে হবে যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এবার প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে সামান্তরিকের কর্ণ, সামান্তরিকের কর্ণ কি কি, এ সি আর বিডি না, তাহলে এ সমদ্বিখণ্ডিত করে এ ও সমান ও সি, বি ও সমান ও ডি। তাহলে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে একটি কর্ণকে দ্বিখণ্ডিত করলে এ সি কে দ্বিখণ্ডিত করলে এ ও সমান ও সি, আর বিডি কে দ্বিখণ্ডিত করলে বি ও সমান ও ডি। এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখি আমরা প্রমাণ শুরু করি। প্রমাণ প্রথমে এখানে দেখো তো, এই যে আমরা এই ছোট ত্রিভুজটা যদি নিই, ত্রিভুজ এ ও ডি এ ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করি।
এখানে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করলে আমরা ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রটা জানি এরকম যে দুইটার দিক একই দিকে তাদের যোগফল ইকুয়াল, যেটার দিক ভিন্ন সেটি। এখানে দেখো এর দিক ডি এর দিকে, এর দিক ও এর দিকে আর ওর দিক ডি এর দিকে, সেক্ষেত্রে এটা আর এটা এই দুইটার দিক একই দিকে। তো আমরা বলতে পারি এ ডি ভেক্টর সমান A O vector plus O D vector. আবার এখানে আমরা এইদিকে ত্রিভুজ নিছি, সেজন্য এই ত্রিভুজটা নিতে হবে, এটা নিলে এটা নিতে হবে, এই ত্রিভুজ নিয়ে কাজ করলে এই ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। আমরা যেহেতু এই ত্রিভুজ নিয়ে কাজ করছি তাই আমরা বি ও সি নিব। বি ত্রিভুজ বি ও সি এ আগের মতোই ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করে, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করলে এখানে কি হবে, এটার দিক ভিন্ন আর এটা এই দুটো একই দিকে, সেক্ষেত্রে B O vector plus O C vector সমান বি সি ভেক্টর। এবার আমরা এই দুটা ত্রিভুজ নিয়েছিলাম না, এখন আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, তাহলে এ বাহু আর এ বাহু সমান, যেহেতু এ বি সি ডি একটি সামান্তরিক তাই তাই আমরা কি বলতে পারি এ ডি ভেক্টর সমান B C vector. A D ভেক্টরের মান আমরা আগে থেকে বের করে রাখছি কত, A O vector plus O D vector সমান বি সি ভেক্টরের মান বের করছি B O vector plus O C vector. এবার আমরা এখানে এ ও যেদিকে আছে সেদিকে যদি ও সিটা নিয়ে আসি তাহলে এ ও ভেক্টর এটাই পাশে আনলে কি হয়ে যাবে মাইনাস ও সি ভেক্টর সমান B O vector minus O ডিটা পাশে নিয়ে গেলে মাইনাস ও ডি ভেক্টর। দেখো A A O vector O C vector B O vector minus O D vector, দুইটি ভেক্টরের ধারক রেখা যদি একই হয় এবং তাদের বিয়োগফল যদি বিয়োগফল তাদের যদি বিয়োগফল সমান শূন্য লেখা যায়, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে দুইটি ধারক রেখার ধাররেখা একই হলে তাদের বিয়োগফল সমান শূন্য লেখা যায়। তো আমরা তাইলে এ ও এবং ও সি দুইটা একই, সেক্ষেত্রে এ ও ভেক্টরের A O vector minus O C vector সমান কি লেখা যাবে? শূন্য লেখা যাবে। বা এ ও ভেক্টর সমান ও সিটার পাশে নিয়ে গেলে মাইনাসটি কি হয়ে যাবে? প্লাস। আমাদের এই এখানে প্রমাণের ক্ষেত্রে ভেক্টর চিহ্ন নাই, সেক্ষেত্রে আমরা ভেক্টর চিহ্নটা তুলে ফেলবো। ভেক্টর চিহ্ন তুলে ফেলতে হলে আমাদের কি আনতে হবে? মডুলাস আনতে হবে। সুতরাং এ ও সমান ও সি, এবং এই যে আরেকটা আছে না, B O vector minus O D vector সমান কি লিখে যাবে? শূন্য, বা বি ও ভেক্টর সমান ও ডি ভেক্টর। মডুলাস চিহ্ন আনতে হবে ভেক্টর চিহ্ন তোলার জন্য। মডুলাস আর ভেক্টর চলে গেলে সুতরাং বি ও সমান ও ডি, এই যে বি ও সমান ও ডি প্রমাণিত হয়েছে, এ ও সমান এ ও সমান ও সি। সুতরাং সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সুতরাং সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, প্রমাণিত।